বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে শোকাবহ মাস আগস্ট বর্ষ পরিক্রমায় আবার ফিরে এসেছে। ১৯৭৫ সালের এ মাসেই স্বাধীনতার মহানায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একাত্তরের পরাজিত শত্রুরা একদল বিপথগামী সৈনিকের মাধ্যমে সপরিবারে হত্যা করে স্বাধীন বাংলাদেশকে আবারও পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার হীন প্রচেষ্টা চালায়। তবে এই ঘাতক চক্রের সকল চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বাংলাদেশ প্রায় তিন দশক পর আবার বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনার নেতৃত্বে অভীষ্ট লক্ষ্য ধরে এগিয়ে যেতে শুরু করেছে। বৃহস্পতিবার ছিল শোকাবহ আগস্ট মাসের প্রথম দিন। এ উপলক্ষে সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগ শোক মিছিল বের করে। মহানগরীর রেজিস্ট্রারি মাঠ থেকে এই মিছিল বের হয়ে মহানগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শোক মিছিলে অংশ নেন আওয়ামী লীগের মহানগর সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাসুক উদ্দিন আহমদ, সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন, জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সুনামগঞ্জ ১ আসনের সংসদ সদস্য রঞ্জিত সরকার ও আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ। এছাড়াও আওয়ামী পরিবারের সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বরণের মাস আগস্টের প্রথম দিনে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ শোক মিছিল করেছে। বৃহস্পতিবার ১ আগস্ট দুপুর ১২টায় সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে মিছিলটি বের হয়। দলের জেলা সভাপতি, জেলা পরিষদ চেয়ারম্যান নুরুল হুদা মুকুট ও সাধারণ সম্পাদক নোমান বখত পলিনের নেতৃত্বে শোক মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ট্রাফিক পয়েন্টে সংক্ষিপ্ত সভায় মিলিত হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা মুকুটের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক অ্যাডভোকেট বিমান কান্তি রায়ের সঞ্চালনায় এতে প্রধান বক্তার বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক নোমান বখত পলিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক। নেতৃবৃন্দ বলেন, কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের কাঁধে ভর করে বিএনপি জামাত চক্র সরকার উৎখাতের পরিকল্পনা করেছিল। দেশে আর কোনো ধ্বংসযজ্ঞ চালালে কিংবা অগ্নিসন্ত্রাস করা হলে সাধারণ জনগণকে নিয়ে রাজপথে মোকাবিলা করা হবে বলে তারা হুঁশিয়ার করে দেন।